হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার আজকের রেসিপি আনারসের চাটনি। এটা বাড়িতে বানিয়ে নেওয়া খুবই সহজ আর উপকরণও লাগে খুব কম। এই জন্য আমি এখানে একটা ছোট সাইজের আনারস নিয়েছি। আনারসটা বেশ পাকা আছে, তোমরাও চাটনি বানালে এরকম পাকা আনারস নেওয়ার চেষ্টা করবে। আনারসের খোসাটা কেটে নিয়ে আনারসের চোখগুলো আমি ফেলে দিয়েছি। আনারসটা কেটে চার ভাগ করে নিলাম। আনারসের মাঝের এই যে শক্ত জায়গাটা, এটা আমি এখন কাটলাম না, কারণ আনারসটা আমি গ্রেট করে নেব। গ্রেট করার সময় এটা থাকলে গ্রেট করতে সুবিধা হবে। একটা গ্রেট করে নেওয়ার পর এই যে শক্ত অংশটা বেরোলো, এটা ফেলে দেব। এইভাবে সবগুলো গ্রেট করে নিলাম। এরপর চাটনিটা বানিয়ে নেব। এই জন্য গ্যাসে একটা প্যান বসিয়েছি। প্যানে গ্রেট করে রাখা আনারসটা দিলাম। 1 কাপ জল দিয়ে ওই থালাটা ধুয়ে ওই জলটাও প্যানে দিলাম। আনারসটা গ্রেট করার সময় অনেকটাই রস বার হয়েছে, তাই 1 কাপ জল দিলাম। এখানে তোমরা আর একটু বেশিও জল দিতে পারো। হাফ টি স্পুন বিট নুন দিলাম। বিট নুন না থাকলে তোমরা নর্মাল লবণও দিতে পারো, তবে বিট নুন দিলে চাটনির স্বাদটা ভালো হয়। একটু নেড়ে দিয়ে এটা ঢাকা দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম হাই আছে। ফুটে উঠলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে 10 মিনিট সেদ্ধ করে নেব। 10 মিনিট পর ফিরে এলাম। আনারসটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমরা বিয়েবাড়িতে আনারসের চাটনি খেলে যেরকম আনারসের কোয়াগুলো মুখে পড়ে, সেরকমই সেদ্ধ হয়েছে। এই সময় 1 কাপ চিনি দিলাম। চিনিটা অবশ্যই তোমরা যেমন মিষ্টি খাবে বা আনারসটা যেরকম টক আছে সেই অনুযায়ী দেবে। চিনিটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই করে দিয়েছি। কিছুক্ষণ পর চিনিটা গলতে শুরু করেছে। চাটনিটা এইভাবে নেড়ে দেব, না হলে তলে ধরে যেতে পারে। গ্যাসের ফ্লেম হাই আছে। চিনিটা ভালো মতো গলে গিয়ে চাটনির কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। চাটনিটা আমার প্রায় হয়ে গিয়েছে। এই সময় মিষ্টিটা চেক করে নিলাম। কিছু কাজু ও কিশমিশ ধুয়ে রেখেছিলাম, এইগুলো দিয়ে নেড়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। চাটনিতে এখন যতটা রস দেখছো, এটা ঠান্ডা হওয়ার পর আর একটু রস টেনে নেবে। তাই তোমরা চাটনিতে যতটা রস রাখতে চাও ঠিক আগের স্টেজে গ্যাসটা অফ করে দেবে। গ্যাসটা অফ করে দেওয়ার পর 1 টিস্পুন মতো লেবুর রস দিলাম। এই লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, এতে চাটনির স্বাদটা খুব ভালো লাগে। আনারসের চাটনিটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। আমার মতো কে কে এই আনারসের চাটনি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আর আমার এই রেসিপিটি দেখার জন্য thank you.